আসসালামু আলাইকুম প্রিয় সুধী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর মুসলিম উম্মার সামনে দাঁড়িয়ে যায় এক নতুন অধ্যায়। এই সময়েই শুরু হয় প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্ব। কিন্তু এই সময়ের রাজনীতি কৌশল আর সিদ্ধান্তগুলোই কি ইসলামের ভবিষ্যৎ রূপদানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল? বিশেষ করে বনু উমাইয়া গোত্র এবং হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার ভূমিকা কেমন ছিল? একদিকে ইসলামের শত্রুদের বিরুদ্ধে কঠিন প্রতিরোধ, অন্যদিকে মুসলিম সমাজের অভ্যন্তরীণ সমন্বয়, এই সবকিছুই ছিল চ্যালেঞ্জের মুখে। আজকের আলোচনায় আমরা জানব এই সংকটময় সময়ে বনু উমাইয়া এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার কর্মকাণ্ড কীভাবে ইসলামের ইতিহাসকে নতুন রূপ দিয়েছিল। আপনি যদি ইসলামের এই গুরুত্বপূর্ণ অধ্যায় সম্পর্কে জানতে চান তবে এই ভিডিওটি মিস করবেন না। তো চলুন শুরু করা যাক। প্রিয় নবীজির ইন্তেকালের পর মুসলিম উম্মাকে অত্যন্ত উত্তাল পরিস্থিতির মধ্য দিয়ে অতিক্রম করতে হয়। অবশেষে আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে রাসূলের খলিফা তথা প্রতিনিধি হিসেবে নির্বাচিত করার ব্যাপারে সকলে একমত হন। সে সময় সৃষ্টি বিভিন্ন বিপদ ও বিশৃঙ্খলা মোকাবেলায় তিনি অত্যন্ত প্রচেষ্টা চালান এবং কঠোর পদক্ষেপ গ্রহণ করেন। মুরতাদদের সঙ্গে যুদ্ধ করে তিনি তাদেরকে দমন করেন, এমনকি তাদের অনেকেই ইসলাম ধর্মে পুনরায় ফিরে আসেন। পারস্য এবং রোমে শুরু হয়ে যায় ইসলামী বিজয় অভিযান। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মুরতাদদের প্রতিরোধ এবং তাদের বিরুদ্ধে যুদ্ধ সংক্রান্ত প্রথম চিঠিটি লিখেছিলেন তার অধীন মক্কার প্রশাসক আত্তাব ইবনু আসিদ রাদিয়াল্লাহু তাআলার প্রতি। চিঠিতে তাকে নির্দেশ দিয়েছিলেন তার অঞ্চলের নিষ্ঠাবান এবং অটল মুসলিমদেরকে নিয়ে মুরতাদদের বিরুদ্ধে যুদ্ধে বের হওয়ার জন্য। তিহামার প্রান্তরে আত্তাব রাদিয়াল্লাহু তাআলাহু তাদের মুখোমুখি হন এবং বিজয় লাভ করেন। তারিখ তাবারি খণ্ড তিন পৃষ্ঠা তিনশত উনিশ। অতঃপর মক্কার অধিবাসী এবং অধীন লোকদেরকে নিয়ে পাঁচশো সদস্যের একটি বাহিনী গঠন করে এর নেতৃত্ব দেন সহোদর ভাই খালিদ ইবনু আসিদ রাদিয়াল্লাহু তাআলাহুর হাতে। তারা মুসলিম বাহিনীর সঙ্গে মিলে ইয়ামানের মুরতাদদের বিরুদ্ধে যুদ্ধ করেন। তারিখ তাবারি খণ্ড তিন পৃষ্ঠা তিনশত বাইশ, তিনশত উনত্রিশ, তিনশত তিরিশ। এবং হাদ্রামাউত ও কিন্দার অধিবাসীদেরকে পুনরায় ইসলামের আওতায় নিয়ে আসেন। প্রাগুপ্ত খণ্ড তিন পৃষ্ঠা তিনশত তিরিশ থেকে তিনশত বিয়াল্লিশ। মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে লড়াইকারী মুসলিম বাহিনীর নেতৃত্বে ছিলেন খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলাহু। তিনি তার বাহিনীর মুহাজিরগণের নেতৃত্ব প্রদান করেন আবু হুজাইফা ইবনু রবিয়া ইবনু আব্দে শামস রাদিয়াল্লাহু তাআলাহুকে। সহকারী নিযুক্ত করেন জায়েদ ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলাহুকে। প্রাগুপ্ত খণ্ড তিন পৃষ্ঠা তিনশত একাশি। এই যুদ্ধে আবু হুজাইফা রাদিয়াল্লাহু তাআলাহুর বীরত্বপূর্ণ লড়াই ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে আছে। যুদ্ধ শুরুর দিকে মুসলিম বাহিনী যখন ছত্রভঙ্গ হয়ে পড়ে তখন তিনি হুঙ্কার দিয়ে বলেছিলেন, হে কোরআনের ধারকগণ, তোমরা আজ কার্যকারিতা দেখিয়ে কোরআনকে সজ্জিত করো। প্রাগুপ্ত খণ্ড তিন পৃষ্ঠা দুইশত একানব্বই। অতঃপর লড়াই করতে করতে তিনি শহীদ হয়ে যান। সেদিন মুহাজির বাহিনীর পতাকা বহন করেছিলেন তারই আজাদকৃত গোলাম সালিম। পতাকা নিয়ে তিনিও প্রাণপণ লড়াই করেন এবং শাহাদত বরণ করেন। প্রাগুপ্ত খণ্ড তিন পৃষ্ঠা দুইশত একানব্বই দুইশত বিরানব্বই। মুসাইলামার বিরুদ্ধে ইয়ামামার যুদ্ধে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাহু অংশগ্রহণ করেছিলেন। আল বিদায়া ওয়ান নিহায়া খণ্ড এগারো পৃষ্ঠা তিনশত ছিয়ানব্বই।
এভাবেই ভণ্ড নবী দাবিদার তুলাইহা আল আসাদির বিরুদ্ধে লড়াই করতে গিয়ে শহীদ হন বনু উমাইয়ার মিত্র উক্কাসা ইবনু মেহসান আল আসাদি রাদিয়াল্লাহু তাআলাহু। দিওয়ানুর রিদ্দা আলী আল আতুম, পৃষ্ঠা ছিয়াশি। বাহরাইনের মুরতাদদের স্রোত থামাতে অবদান রেখেছিলেন বনু উমাইয়ার মিত্র আলা আল হাজরামি রাদিয়াল্লাহু তাআলাহু। অনেক কষ্ট এবং বিস্ময়কর নিদর্শনাবলী প্রকাশের পর তিনি মুরতাদদের বিরুদ্ধে বিজয় লাভ করেন। তারিখুত তাবারি, খণ্ড তিন, পৃষ্ঠা তিনশত এক, তিনশত তেরো। মুরতাদদের দমন এবং তাদেরকে ইসলামী আনুগত্যের আওতাধীন করার পর অনিবার্যভাবেই মুসলমানদের দৃষ্টি প্রসারিত হয় বিভিন্ন পৌত্তলিক জাতির প্রতি। অত্যাচারী শাসকদের কবল থেকে এই সকল জনগণকে মুক্ত করে তাদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছানোর জন্য তারা উদ্গ্রীব হয়ে ওঠেন। এই লক্ষ্যে তারা কার্যকরী পদক্ষেপ গ্রহণ করেন। ইতিহাসের পাতায় যা মুসলিম বিজয় অভিযান হিসেবে পরিচিত। এই বৃহৎ অভিযান পরিচালিত হয়েছিল পারস্য এবং রোম এই দুই অঞ্চলে। এই সকল অভিযানে বনু উমাইয়ার ছিল অগ্রগণ্য অবদান, যার মাধ্যমে ইসলামের প্রতি তাদের নিবেদিত মনোভাব, ইতিহাসের পাতায় তাদের অবিস্মরণীয় অবদান এবং অক্লান্ত প্রচেষ্টা জোরালোভাবে প্রমাণিত হয়। তবে প্রাথমিক পর্যায়ে এ সকল বিজয় অভিযানের উজ্জ্বল দুটি বৈশিষ্ট্য সম্পর্কে আলোকপাত করব। প্রথম বৈশিষ্ট্যটি হল, এ সকল বিজয় অভিযানে মক্কা বিজয়ের সময় ইসলাম গ্রহণকারী তোলাকা মুসলিমদের ভূমিকা ছিল খুবই গুরুত্বপূর্ণ। তাদের মধ্যে বনু উমাইয়ার অনেকেই ছিলেন। দুটি কারণে এ বিষয়কে স্বাভাবিক মনে হয়। প্রথম কারণটি হচ্ছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত নিয়েছিলেন, যারা মুরতাদ হওয়ার পর পুনরায় ইসলামে ফিরে এসেছে এ সকল অভিযানে তাদের কোনো সাহায্য সহযোগিতা নেওয়া হবে না। তারিখ তাবারি, খণ্ড তিন, পৃষ্ঠা তিনশত উনিশ থেকে তিনশত সাতচল্লিশ। এই থেকে বোঝা যায় যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এ সকল অভিযানকে দ্বীনের ক্ষেত্রে শিথিলতা এবং প্রবৃত্তি পূজা থেকে শতভাগ পরিচ্ছন্ন রাখতে চেয়েছিলেন। যেহেতু এই সকল লোক ইসলাম গ্রহণের পর প্রবৃত্তির আক্রমণ থেকে বেঁচে থাকতে পারেনি এবং ইসলামের প্রতি নিজেদের নিষ্ঠা দেখাতে পারেনি, তাই তিনি তাদেরকে দূরে রাখাই সমীচীন মনে করেন। দ্বিতীয় কারণ হল, এই সকল অভিযানে অংশগ্রহণকারী মহৎ প্রাণ ব্যক্তিগণ বিলম্বে ইসলাম গ্রহণের কারণে ইসলামের খিদমত করার যে সুযোগ হারিয়েছিলেন তার ক্ষতিপূরণ আদায়ে এবং অগ্রবর্তী সাহাবীগণের কাতারে নিজেদের সমবেত করতে বদ্ধপরিকর ছিলেন। তাই নিজেদের অবদমিত প্রচেষ্টা, অবদান এবং ত্যাগ তিতিক্ষার মাধ্যমে তারা নিজেদের মর্যাদাকে সমুন্নত করতে সক্ষম হন। আর দ্বিতীয় বৈশিষ্ট্যটি হল শাম তথা বৃহত্তর সিরিয়া বিজয়ের প্রতি বনু উমাইয়ার মনোযোগ। এই প্রচেষ্টায় মক্কার আরও অনেক বিজয়ী সৈনিক তাদের সঙ্গ দিয়েছিলেন। এই কথা অনুমেয় যে খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনটি প্রত্যাশা করতেন। তিনি বনু উমাইয়া এবং মক্কাবাসীর সঙ্গে শাম অঞ্চলে বাইজেন্টাইনদের শাসনে বসবাসকারী আরব গোত্রগুলো শেকড়ের সম্পর্ক উপলব্ধি করেছিলেন। জাহেলি যুগে মক্কা এবং শামের মধ্যকার ধারাবাহিক ব্যবসায়িক কার্যক্রমের মধ্য দিয়ে এই সম্পর্ক আরও গভীরতা লাভ করেছিল। এই ব্যবসায়িক কার্যক্রম পরিচালনায় বনু উমাইয়ার ছিল সক্রিয় এবং অগ্রগণ্য অবস্থান। প্রাগুপ্ত, পৃষ্ঠা একশত উনপঞ্চাশ। এদিকে মুসলিম উম্মার বিজয় অভিযানগুলোতেও বনু উমাইয়া খুব দ্রুতই নিজেদের তৎপরতা দেখাতে শুরু করে।
ইরাকের প্রথম অভিযানে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলাহুর সঙ্গে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন উলিদ ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলাহু। সাক্ষী হয়েছিলেন বাদশাহ হরমুজের প্রাণবধের। যুদ্ধলব্ধ গনিমতের সম্পদ, বিজয়ের সুসংবাদ এবং পার্শ্বিকদের নতুন বাহিনী প্রস্তুত করার সুসংবাদ দিয়ে তাকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাহুর কাছে প্রেরণ করেছিলেন খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলাহু। আল বিদায়া ওয়ান নিহায়া খণ্ড ছয় পৃষ্ঠা তিনশত চুয়ান্ন। এরপর খলিফা তাকে প্রেরণ করেন ইয়াজ ইবনে গানামের বাহিনীর সাহায্যে, যাকে নির্দেশ দেওয়া হয়েছিল উত্তরাঞ্চল দিয়ে ইরাক বিজয় করতে। তিনি দুমাতুল জান্দালে অবরোধ স্থাপন করেছিলেন। এই শহর বিজয় করতে তাকে পোহাতে হয়েছিল অনেক কষ্ট ও ক্লান্তিকর দীর্ঘ সফর। তখন উলিদ ইবনে উকবা ইয়াসকে পরামর্শ দেন তিনি যেন খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলাহুর কাছে সাহায্য কামনা করেন। তিনি তাকে শতভাগ সাহায্য করেন এবং একসঙ্গে দুমাতুল জান্দাল বিজয় করেন। তারিখ তাবারি খণ্ড তিন পৃষ্ঠা তিনশত নব্বই। অতঃপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু উলিদ ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলাহুকে দুমাতুল জান্দাল সংলগ্ন কাজা অঞ্চলের অর্ধেক সদকা উত্তোলনের দায়িত্ব প্রদান করেন। তারিখ তাবারি খণ্ড তিন পৃষ্ঠা তিনশত নব্বই। কিন্তু এর কিছুদিনের মধ্যেই খলিফা তাকে চিঠি লিখে জিহাদের প্রস্তাব পেশ করেন এবং জিহাদ অথবা রাষ্ট্রীয় কাজ এই দুইয়ের যে কোনো একটিকে বেছে নিতে বলেন। তখন তিনি জিহাদকেই প্রাধান্য দেন। অতঃপর তাকে সিরিয়া অভিমুখে প্রেরণ করা হয়। প্রাগুপ্ত খণ্ড তিন পৃষ্ঠা তিনশত উনানব্বই তিনশত নব্বই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু শাম অভিযানের প্রথম পতাকা তুলে দিয়েছিলেন বনু উমাইয়ার খালিদ ইবনে সাইদ ইবনে আস রাদিয়াল্লাহু তাআলাহুর হাতে। এ সময় তাকে বরখাস্ত করে তার স্থলাভিষিক্ত করা হয় ইয়াজিদ ইবনে আবু সুফিয়ান হার্ব রাদিয়াল্লাহু তাআলাহুকে। তিনিও ছিলেন বনু উমাইয়ার বংশধর। প্রাগুপ্ত খণ্ড তিন পৃষ্ঠা তিনশত সাতাশি। এই ইয়াজিদ ইবনে আবু সুফিয়ানের বাহিনী ছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহুর পক্ষ থেকে শাম অভিমুখে প্রেরিত প্রথম বৃহৎ কোনো বাহিনী। তিনি নিজে পায়ে হেঁটে এসে এই বাহিনীকে বিদায় জানিয়েছিলেন। ফুতুহুস শাম ওয়াকিদি খণ্ড এক পৃষ্ঠা তিন চার। অতঃপর এই বাহিনীর পেছনে প্রেরণ করেছিলেন অপর তিনটি বাহিনী। তাদের নেতৃত্বে ছিলেন যথাক্রমে আমর ইবনুল আস, সুরাহবিল ইবনুল হাসানা এবং আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুম। তারিখ তাবারি খণ্ড তিন পৃষ্ঠা তিনশত চুরানব্বই। ইমাম জাহাবি ইয়াজিদ ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলাহু সম্পর্কে বলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু রোম অভিযানের জন্য যেই চারজন অধিনায়ক নির্বাচন করেছিলেন তিনি ছিলেন তাদের একজন। তার জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু যুদ্ধের সকল প্রস্তুতি সম্পন্ন করে দেন এবং তার বাহনের পিছু পিছু হেঁটে তাকে দিক নির্দেশনা প্রদান করে বিদায় জানিয়ে আসেন। তার মর্যাদা এবং দ্বীনের পরিপূর্ণতার জন্যই তিনি এই সম্মান পেয়েছিলেন। সিয়ারু আলামিন নোবালা খণ্ড এক পৃষ্ঠা তিনশত আটাশ। অতঃপর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাহু জিহাদের জন্য নিবেদিত আরও কিছু লোকের সমন্বয়ে বাহিনী গঠন করেন। এই বাহিনীর নেতৃত্ব দেন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাহুকে এবং ইয়াজিদ ইবনে আবু সুফিয়ানের বাহিনীর সঙ্গে সংযুক্ত করেন। তারিখ তাবারি খণ্ড তিন পৃষ্ঠা তিনশত একানব্বই। সেদিন বয়োবৃদ্ধ আবু সুফিয়ান ইবনে হার্ব রাদিয়াল্লাহু তাআলাহুও বেরিয়েছিলেন। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল আটাশি। ইয়ারমুকের সময় তার বয়স ছিল সত্তরের ঊর্ধ্বে।
এভাবেই শামের জিহাদে আরও অংশগ্রহণ করেছিলেন খালিদ ইবনু সাঈদ, আবান ইবনু সাঈদ এবং আমর ইবনু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুম প্রমুখগণ। তারা সকলেই সেখানে লড়াই করে শহীদ হয়েছেন। এমনকি তাদের অবিস্মরণীয় অবদানের কথা স্মরণ করে একটি কথার প্রচলন ঘটেছিল। বলা হয়েছিল, শামের যত ভূখণ্ড বিজিত হয়েছে তার প্রত্যেকটি অংশেই সাঈদ ইবনুল আসের বংশের কোনো না কোনো ব্যক্তিকে শহীদ অবস্থায় পাওয়া গিয়েছিল। আন-নিজাউ ওয়াত তাখাসুম পৃষ্ঠা ছেচল্লিশ, আদ-দাওয়াতুল উমাইয়া হামদি শাহিন পৃষ্ঠা একশত পঞ্চাশ। ইয়ারমুক যুদ্ধের পূর্বে ইসলামী সেনাবাহিনীর অধিপতিগণ গোলান মালভূমিতে একত্রে মিলে বৈঠকে বসেছিলেন। তখন আবু সুফিয়ান ইবনু হারব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের পাশ দিয়ে অতিক্রমকালে বলেন, আমি কখনোই ভাবতে পারিনি যে কুরাইশের অপরিণত কিছু যুবককে আমার স্থানে বসে যুদ্ধ এবং শত্রুদের বিরুদ্ধে পরিকল্পনা করতে দেখব, আর তারা আমাকে কিছু জানাবেও না। অতঃপর তিনিও তাদের সঙ্গে পরামর্শে যোগ দেন এবং একত্রে মিলে যুদ্ধে পরিকল্পনা প্রস্তুত করেন। ফতুহুসাম ওয়াকিদি খণ্ড এক পৃষ্ঠা নিরানব্বই। ইয়ারমুকের রণাঙ্গন যখন উত্তপ্ত আকার ধারণ করল, তখন বাহিনীর অধিপতিগণ চাইলেন সৈন্যদের মনোবল চাঙ্গা রাখতে এবং তাদেরকে উজ্জীবিত করতে। খ্রিস্টানরা তাদের পাদ্রী এবং শিবপাদের উৎসাহ আর উদ্দীপনা ইতিহাসের অবিস্মরণীয় রক্তক্ষয়ী এই যুদ্ধে সদর্পে নেমেছিল। তারিখ তাবারি খণ্ড তিন পৃষ্ঠা তিনশত পঁচানব্বই। এদিকে মুসলিম বাহিনীও প্রত্যাশা করেছিল কারও জ্বালাময় বক্তব্য এবং হৃদয় কাঁপানো হুঙ্কার। প্রাগুপ্ত খণ্ড তিন পৃষ্ঠা তিনশত পঁচানব্বই। এই জন্য তারা নিজেদের মধ্যকার বয়স্ক এবং শ্রদ্ধেয় ব্যক্তিকে এই আসনে বসিয়েছিলেন। তিনি ছিলেন আবু সুফিয়ান ইবনে হারব রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রাগুপ্ত খণ্ড তিন পৃষ্ঠা তিনশত সাতানব্বই। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সততা এবং ইসলামের প্রতি তার নিবেদন ও একনিষ্ঠতার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে তাকে এই গুরুত্বপূর্ণ দায়িত্বে নিয়োজিত করা। সেনাবাহিনীর অধিপতিগণ তার নিষ্ঠায় যদি নিশ্চিন্ত না হতেন, তবে তাকে সৈন্যদের মনোবল এবং উদ্দীপনা বৃদ্ধি করার এমন গুরুত্বপূর্ণ দায়িত্বে তাকে দেওয়া হতো না। আর সৈন্যরাও যদি তার নিষ্ঠার ব্যাপারে নিশ্চিত না হতো, তবে তার কথা তাদের হৃদয়ে এতটা প্রভাব ফেলত না। তাকে এই দায়িত্ব নিয়োজিত করা ছিল কার্যকরী এবং ফলপ্রসূ। সেই বাহিনীর অনেকেই দেরিতে ইসলাম গ্রহণ করেছিলেন। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলার প্রতি ছিল তাদের পুরনো আস্থা, তাই তাদের জন্য আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলার বক্তব্য ছিল স্থান উপযোগী এবং যথাযথ। আল দাওয়াতুল উমাইয়া হামদি শাহিন পৃষ্ঠা একশত একান্ন। তিনি উঁচু আসনে দাঁড়িয়ে তাদের উদ্দেশ্যে বলতেন, আল্লাহকে স্মরণ করো, তোমরা আরবের সন্তান এবং ইসলামের সহযোগী, আর তারা রোমের সন্তান এবং শিরকের সহযোগী। হে আল্লাহ, আজকের দিনটি আপনার, আপনার বান্দাদের উপর সাহায্য অবতীর্ণ করুন। আত্তাব ইনফি আনসাবিল কুরাশি ইন পৃষ্ঠা দুইশত তিন। সম্মানিত সুধী, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার খিলাফতকালে বনু উমাইয়া এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার ভূমিকা সম্পর্কে এই ছিল আমাদের আজকের সংক্ষিপ্ত আলোচনা। আমি ইসলামের ইতিহাসের ঐতিহ্যগুলো জানতে এবং আপনাদেরকে জানাতে চেষ্টা করি এবং আরও চেষ্টা করি সর্বদা সত্য ইতিহাসগুলো আপনাদের সামনে তুলে ধরতে। তারপরেও আমার মধ্যে ভুল ত্রুটি থাকতেই পারে। বড় ধরনের কোনো ভুল যদি আপনার দৃষ্টিগোচর হয়, অনুগ্রহ করে কমেন্টের মাধ্যমে শুধরে দিলে কৃতজ্ঞ থাকব। আর ছোটখাটো ভুলগুলোকে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখলে অনুপ্রাণিত হব। সর্বোপরি আলোচনাটি যদি ভালো লাগে একটি লাইক দিতে পারেন, প্রচারের স্বার্থে আলোচনাটি শেয়ার করতে পারেন এবং নিয়মিত এই ধরনের আলোচনা পেতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।